আনন্দময়ী মন্দিরে গোপালচন্দ্রনাথ তারই পুত্র সাধক সোমনাথ মহারাজ দ্বারা ওই দিন সকালবেলায় প্রসাদ বিতরণ অনুষ্ঠান দুস্থদের মধ্যে শাড়ি বিতরণ এবং শ্যামাসঙ্গীতের মধ্যে দিয়ে মাতৃ আরাধনা করা হয়েছে এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ইসিজি আয়োজন করা হয়েছিল সহযোগিতায় নারায়ণ হাসপাতাল বারাসাত বাগৈহাটি গুরুকুল সম্মেলনের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন আসুন দেখিনি তার বিশেষ কিছু অংশের ছবি আর কথা বলে নি কর্মকর্তাদের সাথে আজকে মহালয় পূর্ণতিথি তার সঙ্গে আমাবস্যা পড়েছে আমাবস্যার মুহূর্ত এই আমা মুহূর্তে আমরা বাবা বাবু বাহানে এই মন্দিরে উপস্থিত আছি মায়ের পুজো হচ্ছে ভক্তরা আসছে আপনার মুখ থেকে শুনলাম ভক্তরা শুধু মুম্বাই থেকে অনেকেই কাজ পেয়েছে মুম্বাই না বিদেশ থেকেও আসে প্রচুর মানুষ আপনার কথা কি বলবেন পরিচয় দিয়ে আমার নাম সোমনাথনাথ আমার বাবাই মুখ দেখে সবাইকে বলতো আর কি তা বাবার পরে বাবা তো এখন নেই তা বাবার সঙ্গে সঙ্গে আমি যেতাম যেখানে যেখানে উনি বসতেন বসে দেখতাম যে বাবা কি করে বলে আমার কাছে খুব আশ্চর্য লাগতো যে এটা কি আদৌ সম্ভব একজনকে দেখে বলে দিল আর ঘটনাটা ঘটে গেল তা আমি মেলাতাম দেখতাম যে হ্যাঁ আজকে যেটা বলতো হপ্তা হপ্তাহ দুয়েকের মধ্যে সেটা ঘটে যেত সেই লোকটা ধরেন কাউকে বলতো যে তোমার সামনে এই বিপদ আছে তা আমি দেখতাম যে এক হপ্তাহ দেড় হপ্তাহ পরে তার সেই বিপদটা হয়েছে তা আমি দেখলাম না এটার মধ্যে তো বাস্তবায়িত আছে তা আমাকে এটা শিখতে হবে তা বাবার সঙ্গে বসে বসে দেখে দেখে আমি তারপরে প্রথম প্রথম অনেক রাগ হতো যে আমি পারছি না বাবা পারছে এটা মা এটা কি ঠিক করছে তারপরে কালক্রমে দেখা গেল আমিও আস্তে আস্তে দেখতে পারলাম এখন ওই সবাই আস প্রত্যেক শনিবার করে আমি বসি সবাই আসে ওই দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত সবাইকে বলে দিই সবাই সেই মতো উপকৃত হচ্ছে অনেক ক্যান্সার পেশেন্ট এসছে ঠিক হয়ে গেছে এই বছর তিন আগের ঘটনা উনি ক্যান্সার নিয়ে এসছিলেন তাই বলেছিলাম তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে তা উনি পুরো সুস্থ হয়ে গেছে অপারেশান করিয়ে পুরো সুস্থ হয়ে গেছে তা ওনার মেয়ে আবার একটা পঁচিশ লাখ টাকার জব পেলো আইআই আপনার ইয়ে সেক্টর ফাইভে তা এরকম অনেক ঘটনা আছে আবার কিছু ক্যান্সার পেশেন্ট এসেছিল যাদের নাকি খুব খারাপ দশা ছিল তাদের যোগ ঘোরানো সম্ভব না তো তাদেরকে বলেছিলাম যে তোমাদের পৃথিবীর কোনো ডাক্তার বাঁচাতে পারবে না তারা কালক্রমে পেটে জল ফল জমে অসুবিধা হয়ে গেছে কিন্তু যাদের নাকি ঘোরানো সম্ভব তাদের তারা অনেক পেশেন্ট আছে যারা ঠিক হয়ে গেছে এখানে এসে তো এইভাবেই চলছে

বাবা চালু করে গেছে আমি মেনটেন করে যাচ্ছি হুম একইভাবে একই একইভাবে হ্যাঁ হ্যাঁ একইভাবে চলে আসছে তা মানুষেরা আসছে উপকৃত হচ্ছে এটাই দেখে হ্যাঁ হ্যাঁ এটাই দেখে ভালো লাগে এখানে কোনো পয়সা করির ব্যাপার নেই মানুষ যে দেখায় এখানে কোনো পয়সা করির ব্যাপার নেই হ্যাঁ আমি বলে দিই এটা নিতে হবে ওটা নিতে হবে এবার তারা তাদের ইচ্ছা মতো দোকান থেকে সেগুলো নিয়ে নেয় হ্যাঁ যেগুলো এখান থেকে কিছু সুতো দিলেও কাজ হয়ে যায় তো সেগুলো সুতো এখান থেকে দিয়ে দিই অনেককে তো মানে কোনো খরচাও করতে হয় না আমি নিজের পয়সাতেই তাদেরকে যাদের কেনার ক্ষমতা নেই তাদেরকে নিজের পয়সাতেই দিয়ে দিই এগুলো মানুষ উপকার পাক হ্যাঁ মায়ের কথা মনে রাখুক এটাই আমি চাই আর একটা লাস্ট প্রশ্ন করবো ভক্তরা যারা আসতে পারেনি তাদের একটা বার্তা যদি খুঁজে দেন আজকে শুভ মহালয়া প্লাস হচ্ছে আমাবস্যা কি বার্তা পৌঁছবে মানুষের এখন দেখুন মানে বর্তমানে আমি যা দেখছি জ্যোতিষ শাস্ত্রটা একটা কিরম একটা জায়গায় চলে যাচ্ছে মানে সবাই পাথর বিক্রি করতে পারলেই মোটা অঙ্কের প্রফিট হবে সেই জন্যে নানান রকমের কুষ্টিতে লিখছে বা এরম টাইপের করছে কিন্তু আমি তো কুষ্টি পুষ্টি দেখতেও পারি না জানিও না কিন্তু আমি অনেক মহিলাকে আমার কাছে যেরকম অশোকনগর থেকে দুটো মহিলা আসতো তা ওদেরকে একজন জ্যোতিষ গোল্ড মেডালিস্ট উনি পুষ্টি করে দিয়েছেন কিন্তু উনি বলেছেন যে তোমার সামনে সরকারি ছেলের সঙ্গে বিয়ে হবে সামনে প্রচুর অর্থযোগ আছে তোমার খুব ভালো ভালো কথা বলেছেন এবং চার চারে আটটা আঙুলে আটখানা আংটি দিয়েছে প্রায় দেড় লাখ দু লাখ টাকা নিয়েছে আমি মানে আমি আবার সেই পুষ্টি থেকে সব উল্টো উল্টো বললাম আমি দেখলাম তোমার তো বিয়ের যোগই নেই হ্যাঁ ও ওনার আজ বাইশ বছর হয়ে গেল বিয়েই হয় খুব কষ্টে দিন কাটছে হ্যাঁ এরকম টাইপের ব্যাপার তাই আমি বলেছিলাম তুমি কোনো মন্দিরে টন্দিরে বসো তোমার আধ্যাত্মিক যোগ আছে তোমার কাছে অনেক ভক্তরা আসবে তা ও আমার কথাটা শুনেছে তারপর দেখলাম ওর কাছে অনেক শিষ্যরাও আসছে যেখানে প্রবলেম হয় সেখানে আমার কাছ থেকে জিজ্ঞেস করে না। তাই মানুষকে এটাই বলার যে আমি আমার আমি বললাম জিত আছি আজকে ভক্তদের একটু অন্যরকম জিনিস দেখাবো এর আগে আমি অনেক মন্দির দেখেছি অনেক জায়গায় আজকে সমনাথ বাবু না ডাকলে আমরা এখানে না আর আজকে সত্যি মায়ের কাছে আসা একটা মহারায়ের দিন আমাদের কাছে বড় পাওনা মহারায়ের কি বলবেন আজকে অনুষ্ঠানটা একটু সূচিটা যদি বলেন আপনাদের স্বাস্থ্য শিবির মায়ের পুজো চলছে স্বাস্থ্য শিবির সঙ্গে হচ্ছে বস্ত্রদান কি বলবেন কিভাবে শুরু করেছিলেন ভাই একুশ থেকে বাইশ বছর আগে কিভাবে শুরু করেছিলেন আপনার বাবা পরিচয় দিয়ে আমার নাম সোমনাথ নাথ মন্দির স্থাপনের দু তিন বছর পর থেকেই বাবা এটা চালু করেছিল এখনো আমি চালিয়ে যাচ্ছি অনেক মানুষ আসছে উপকৃত হচ্ছে এভাবেই চলছে অসুবিধা কিছু নেই মায়ের উপরে দেখলাম পুজো হচ্ছে মায়েরা ভোগ দিচ্ছে এবং তাদের সবাই মনস্কামনা পূর্ণ করতে আপনার এখানে আসে ধরুন সুদর মুম্বাই কেন বিদেশ থেকেও প্রচুর মানুষ খবর টেলে আসে এই যে বলছিলেন ঘটনা গুলো কারোর ক্যান্সার হয়েছে বা যে কোনো রোগ ছেড়ে যায় তো মারা মায়ের কাছে আসলে অবশ্যই এইটা কিভাবে বুঝলেন প্রথম যখন বাবার সঙ্গে যেছিলেন তো কিভাবে বুঝলেন একটু যদি সংক্ষিপ্ত যদি আলোচনা করেন খুব ভালো হয় আমাদের ব্লগ চ্যানেলে মানুষের বার্তা বলতে দিতে পারি বাবা তো এটা করতো মানে কেউ এসে সামনে দাঁড়ালে বাবা মুখ দেখেই বলে দিত যে কার কি হবে হবে না এটা আমার খুব আশ্চর্য লাগতো যে বাবা বলছে আর সামনের জন্য সেটাই হয়ে যাবে আমি মেলাতাম যে দেখি তো ওনার সত্যিকারেরই হয় কিনা এক দেড় হপ্তাহ পরে দেখতাম যে না যাকে যেটা বলতো সেটা ঘটতো তখন আমারও ইচ্ছা হলো যে আমি যদি পারতাম তাহলে খুব ভালো হতো তখন আমাদের মন্দিরের মায়ের ওপর খুব রাগ হতো যে বাবা পারছে আমি পারছি না তারপরে কালো কেমন দেখা গেল আমিও আস্তে আস্তে যেটা যাকে বলছি সেটা হচ্ছে আমার কাছে অনেক ক্যান্সার পেশেন্টও এসছে তো আমি যাতে যাদের বলেছি যে তোমাদের ক্যান্সার ঠিক হয়ে যাবে একজন মহিলা এসেছিলেন বোর্ডে থেকে সন্ধ্যে একটা আইটি সেক্টরে পঁচিশ লাখ টাকার একটা জবও পেয়েছে ইয়ারলি পঁচিশ লাখ টাকা আর্থিক এবং শারীরিক দুদিক ওনারা কাজ পেয়েছে এরকম অনেকেই আছেন যারা এসে একদম আমরা যার মনস্কামনা পূর্ণ করতে যারা আসতে চান এখানে মন্দিরে পুজো দিতে চান যার যার সমস্যা আমরা ডেপ্রিপশন বক্স যেটা আছে জিপ লাইফ স্টাইলে ওখানে আপনার নাম্বার দিয়ে দেবো আপনাকে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলেন ভক্তরা কিভাবে যোগাযোগ করবে আমরা ডেপ্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো অফিসিয়াল নাম্বার আমি তো প্রত্যেক শনিবার এখানে বসি দুপুর তিনটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আচ্ছা যারা আসে মোটামুটি দুয়ের থেকে যারা আসে তারা হচ্ছে আগের দিকে আসে মোটামুটি তিনটে আড়ে থেকে তিনটের মধ্যে চলে আসে তো অনেকই অনেক ভিড়ই হয় এখানে প্রত্যেক শনিবার করে আর আমশ্য বিকাল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বসি তো এটা বাগরহাটিতে আসতে হবে বাগরহাটিতে এসে বা লোকেশানে যদি মাললাই যে বাগরহাট আনন্দময় মন্দির মাল দেখি বাগরহাট একদিকে সকালে মহালয় পূর্ণ দিতি আমি জিৎ সাইডে জিত আপনাদের বুঝে ভালোবাসে বন্ধু আপনাদের বিদায় নিচ্ছি কিন্তু আবার ফিরে আসবো অন্য কোন ব্লগে অন্য কোনো অনুষ্ঠান নিয়ে এবং আজকে উদ্বোধন আজকে আমরা থাকবো শ্রীভূমি ওখান থেকে লাইভ এবং থেকে এটাও অপেক্ষা করুন বিকেলবেলা আমরা থাকছি মাননীয় মন্ত্রী থাকছেন আমাদের সঙ্গে সেই মুহূর্তটা আমরা তুলে ধরবো চলুন বিদায় নিচ্ছি আমি বন্ধু আবার ফিরে যাচ্ছি অন্য ব্লকে